আসসালামু আলাইকুম, হ্যালো গাইস। আজকে যে ব্যক্তি পাকা গাপ কাঁচা গাপ ঘন ঘন একশ্বাসে যে বেশি বলতে পারবে তার জন্য রয়েছে নগদ পাঁচশো টাকা পুরস্কার। আজকে খেলা শুরু হয়ে যায়, কে আজকে যেতে, কে আজকে আগে? নাইম। নাইম এখন টাইম বাজছে পাঁচটা ষোলো। হ্যাঁ, শুরু হয়ে যাক।
কাঁচা গাপ কাঁচা গাপ পাকা কাঁচা গাপ পাকা কাঁচা গাপ পাকা কাঁচা গাপ কাঁচা গাপ পাকা কাঁচা গাপ পা কাঁচা গাপ পা কাঁচা গাপ পা কাঁচা গাপ পা কাঁচা
হ্যাঁ, গণ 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 দর্শক উপভোগ করো। হ্যাঁ
No, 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 no.
কাঁচা গাপ পা কাঁচা গাপ পা ওটাই নেই হয়।
হ্যাঁ,
কাঁচা গাপ কাঁচা
নাইম নাইম নাইম
কাঁচা গাপ পা কাঁচা
নাইম। দর্শক নাইম মাত্র চল্লিশ সেকেন্ড পারছে, নাইম চল্লিশ সেকেন্ড। এইবার দেখবো যায় হৃদয় কত সেকেন্ড পারে। হ্যাঁ হৃদয়, এবার হৃদয়।
পা গাপ কাঁচা গাপ পা পা গাপ কাঁচা গাপ কাঁচা গাপ পা গাপ
No, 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 no.
হ্যাঁ
কাঁচা গাপ কাঁচা গাপ পা পা গাপ কাঁচা গাপ পা গাপ কাঁচা গাপ পা
দর্শক পাঁচশো টাকা কিন্তু পারলে পাঁচশো টাকা পুরস্কার।
কাঁচা গাপ পা গাপ কাঁচা গাপ পা কাঁচা গাপ পা গাপ।
দর্শক হৃদয় ফেল করছে, এইবার দেখা যায় আমি কতটুকু পারি। এখন বাজছে সতেরো, সাত সেকেন্ড। পাকা কাপ কাঁচা
No, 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 no.
পাকা পাকা কাপ কাঁচা পাকা কাপ পাকা। দর্শক আপনারা পারেন কিনা আমি পারি না, যে পাকা কাপ কাঁচা কাপ পাকা কাপ কাঁচা কাপ হয় না, কোনো লাগবে না। দর্শক আজকে কিন্তু নাইম বেশি পারছে, নাই নাইম কিন্তু বেশি পারছে আজকে, নাইম কিন্তু ফার্স্ট হয়ে গেছে আজকে। এই নাইমের জন্য পাঁচশো টাকা দিলাম, যা নাইম। দর্শক আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, যদি বিনোদন পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।